হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি দেখাবো আমার হাঁসগুলো কোথায় নিয়ে যাচ্ছি। তো এগুলো হচ্ছে ছোট বাচ্চাগুলো, এগুলো বড় বাচ্চা। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন নিয়ে যাই হাঁসগুলো পুকুর পাড়ে। এই যে বাড়ির গেট দিয়ে হাঁসগুলো বের হচ্ছে, এই যে দেখুন আমি ওদেরকে নিয়ে যাব এখন। এই যে হাঁসগুলো নিয়ে যাচ্ছি, দেখুন এই যে এগুলো সব পাতি হাঁস। এই যে চলে এসেছি পুকুর পাড়ে, দেখুন কোথায় দিয়ে চলে যাচ্ছে। কিছু হাঁস নেমে যাচ্ছে পানিতে, আর কিছু হাঁস দেখুন সাইড দিয়ে চলে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে পানিতে হাঁসগুলো নেমেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।